হাতিয়া নাহু সরফ অ্যান্ড কিরাত ইনস্টিটিউট কর্তৃক মাজেদিয়া বালিকা দাখিল মাদ্রাসায় আয়োজিত ৪ মাসব্যাপী নাহু সরফ কোর্স শেষে সনদ প্রদান ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের সুপার জনাব মাওলানা আবু জাফর মোহাম্মদ ইকবাল সাহেব।
عم يتساءلون عن النبأ العظيم.
প্রথমে উদ্বোধনী বক্তব্য প্রদান করেন হাতিয়া নাহু সরফ অ্যান্ড কিরাত ইনস্টিটিউটের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান প্রশিক্ষক মাওলানা মাহাদি হাসান আল জামি সাহেব।
কোন স্টুডেন্ট যদি আমার কিতাবকে আসে জিজ্ঞেস করে যে আমি নাহু সরফ শিখতে চাই, এই কিতাব তাকে কি করবে? জাস্ট হাত ধরে তাকে ওই নাহু সরফের রাস্তার মধ্যে তাকে পৌঁছায় দিবে। আর নাহু সরফের রাস্তার মধ্যে পৌঁছায় তাকে এটাই বলবে যে আপনি সোজা হেঁটে যান, একদিন আপনার গন্তব্যস্থল সামনে অপেক্ষা করতেস। হয়তো আমাদের একাডেমিক বই সেখানে হয়তো একটু এমনভাবে সাজিয়েছেন যেটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি একাডেমিক বইকে জিজ্ঞেস করেন, সে কিন্তু আপনাকে ততটুকু পর্যন্ত পৌঁছাবে। তবে আপনি যদি জিজ্ঞেস করেন যে আমি নাহু সরফ শিখতে চাই, নাহু সরফ বুঝতে চাই, তখন আপনাকে কি বলবে যে আপনি পশ্চিম দিকে যান, সেদিক থেকে ডান দিকে, ডান দিক থেকে বাম, বাম থেকে পিছন। এভাবে দেখা যাচ্ছে কি আমাদেরকে বিভ্রান্তিতে ফালানোর কারণে আমরা ভাবি যে আসলে নাহু সরফ এটা অনেক কঠিন, আমাদের পক্ষে শেখা বোঝা সম্ভব না, সুতরাং এটাকে আমরা অ্যাভয়েড করে চলি।
তিনি তার বক্তব্যের শুরুতে অতিথিদের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ইনস্টিটিউটের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। এরপর তিনি উপস্থিত অতিথিদের সদয় বিবেচনার জন্য শিক্ষার্থীদের নাহু ও সরফের বিভিন্ন অংশ থেকে প্রশ্ন করেন।
আপনি কষ্ট করে আমাদের সম্মানিত মেহমানদেরকে এসএম এর যে সমস্ত আলামতগুলো আছে সেগুলো একটু শোনান।
তাহলে যখন
এসএম এর আলামত মোট কয়টা সেটা বলেন, প্রকাশ্য অপ্রকাশ্য মোট কয়টা?
11টি, তার মধ্যে প্রকাশ্য 8টি আর অপ্রকাশ্য হচ্ছে 3টি।
হ্যাঁ, তো আপনি কষ্ট করে আমাদের সম্মানিত মেহমানদের সদয় বিবেচনার জন্য এসমে মোতামাক্কিন 16 প্রকার একটু বলেন, একটু সাউন্ড দিয়ে বলবেন।
ইসমে মুতামাক্কিন 16 প্রকার: মুফরাদ মুনসারিফ, জারি মাজরুর সহিহ,
মুফরাদ মুনসারিফ সহি।
মুফরাদ মুনসারিফ সহিহ, মুফরাদ মুনসারিফ জারি মাজরুর সহিহ, জামা।
আপনি যেহেতু এই ইসমে মোতামাক্কিন বলছেন, মোতামাক্কিন এটা কিন্তু তারকিবের অন্তর্গত।
পরবর্তীতে বক্তব্য রাখেন ইনস্টিটিউটের সম্মানিত সচিব অধ্যাপক মাওলানা আকবর আলী সাহেব।
সব কিছু বিসর্জন দিয়ে তোমাদের এখানে আসি, তোমাদেরকে এলেম চর্চায়, তোমাদেরকে মনোনিবেশ করায়, এর চাইতে বড় কি আর হতে পারে তোমরা বলো? কিন্তু বিনিময়ে যা দেখলাম, শুনতে পাইলাম যে বিনিময়ে তোমরা খুব একটা কিছু দিয়েছ বা স্বতঃস্ফূর্ত তোমরা অংশগ্রহণ করেছো এমনও না, তবুও কিন্তু সে তোমাদের পিছনে লেগেই আছে, লেগেই আছে। ওইদিন একটা ভিডিও দেখলাম, সে তারকিব করতেছে, তোমাদেরকে তারকিব শিখাইতেছে, তারপরে বিভিন্ন ছন্দ আকারে আকারে তোমাদেরকে আরবি বিষয়টা তোমাদেরকে শিখাইতেছে।
তিনি তার বক্তব্যে মাওলানা মাহাদি হাসানকে ধন্যবাদ জানিয়ে বলেন, আজ আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা পিছিয়ে আছে, এ ধরনের উদ্যোগ তাদের জ্ঞান ও আগ্রহ দুটোই বাড়বে। এরপর বক্তব্য রাখেন বিশেষ অতিথি রেহানিয়া কাসিমুল মাদ্রাসার পরিচালক মাওলানা সারোয়ার খান সাহেব। তিনি বলেন, আলেমরা নানা উদ্যোগ নেন, তবে মাহাদি হাসানের এই উদ্যোগটি সত্যি ব্যতিক্রম। আগে জানতাম না, কিন্তু আজকের এই কার্যক্রম দেখে মনে হলো এখানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মুহাদ্দিসা তৈরি হবে ইনশাআল্লাহ।
আমার তো ধারণা ছিল যে আমাদের মধ্যে কি আম্মাজান আয়েশার মতো মুহাদ্দিসা দেশের যোগ্য মুহাদ্দিসা হবে। আজকে আমার পরিপূর্ণ আজকে একটি ধারণা হয়েছে আম্মাজান আয়েশার সেই পদাঙ্ক অনুসরণ করে মুসলিম উম্মার কন্যা সন্তানদের মধ্যে মুক্তি মুহাদ্দিসা হবে ইনশাআল্লাহ।
তারপর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বুড়িচর আহমেদিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ ও ইনস্টিটিউটের উপদেষ্টা মাওলানা সুলতান আহমেদ সাহেব। তিনি বলেন, আমি আমার ছাত্র মাহাদি হাসানকে ধন্যবাদ জানাই। সে ছোট মানুষ হলেও তার স্বপ্ন অনেক বড়। তিনি উদাহরণসহ শিক্ষার্থীদের নাহু ও সরফ শিক্ষার গুরুত্ব বুঝিয়ে দেন।
বাইয়েন বর্ণনা করো, ঠিক আছে নাকি? সেখানে আমরা বলি বাইয়ান, বাইনা বলি, কিন্তু আসলে তো শব্দটা বাইনা না, শব্দটা হবে কি বাইয়েন, বর্ণনা করো। তো এখানে আমরা কেন ওই যে সরফ না জানার কারণে, এটা আমার শেখা কিনা এটা তো আমি বুঝি না, আমার শেখা বুঝতে হলে তো আমাকে সরফ জানতে হবে। আসলে আজকে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এবং অত্যন্ত আনন্দিত হয়েছে এবং খুশি হয়েছি যে আমার স্টাফ একজন ছাত্র মেহেদী হাসান যে একটি স্বপ্ন দেখেছে।
এরপর শুরু হয় শিক্ষার্থীদের মধ্যে সনদ বিতরণ অনুষ্ঠান। সভাপতির বক্তব্যে অত্র প্রতিষ্ঠানের সুপার মাওলানা আবু জাফর মোহাম্মদ ইকবাল সাহেব শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমাদের যা কিছু শেখানো হয়েছে তা নিয়মিত চর্চা করতে হবে, আলোচনা করতে হবে, তবেই তা স্থায়ীভাবে মনে থাকবে।
তোমরা যারা শিখছো এটা যদি তোমাদের মধ্যে রাখতে হয়, তাহলে যারা এখন শিখে নাই তাদের সাথে তোমাদের কি হইতে হইব? পরস্পর কথোপকথন তাকরার হইতে হবে, তাহলে তোমাদেরটা থাকবে, অন্যথায় ভুলে যাবে।
শেষে শিক্ষার্থীরা তাদের অনুভূতি প্রকাশ করে বলেন, আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু শিখেছি, কিন্তু প্রশিক্ষকদের কিছুই দিতে পারিনি। তবে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা হাদিয়া প্রদান করছি।
আমরা অনেক কিছু ওনার কাছে নিয়েছি, ওনাকে কিছু দিতে পারিনি। ছোট্ট একটা উপহার দিলাম।
সবশেষে অধ্যাপক মাওলানা আকবর আলী সাহেবের নেতৃত্বে দোয়া ও মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।